চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
ঘুষের সাথে জড়িত নয়, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
বৈধ নিয়োগ পেয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
জালিয়াতির বিনাশ চাই, চাকরিটা তাই ফেরত,
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে,
হবে, ফেরাতে হবে,
চাকরি তোমায় ফেরাতে হবে,
ফেরাতে হবে, ফেরাতে হবে,
7 বছরের চাকরি ভাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
রাজনীতি বলি হয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত,
ফেরত চাই, ফেরত চাই।
অন্যায়ের সাথে আপোষ নাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
মেধার সাথে আপোষ নাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
ঘুষের সাথে জড়িত নাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
বৈধ নিয়োগ পেয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই।
জালিয়াতির বিনাশ চাই। মেধার সাথে আপোষ নাই,
চাকরিটা তাই ফেরত চাই,
দুর্নীতিতে নাম নাই,
চাকরিটা তাই ফেরত চাই।
সাদা খাতার চাকরি নাই, দুর্নীতিতে নাম নাই,
চাকরিটা তাই ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই,
চাকরিটা তাই ফেরত চাই।
ঘুষের সাথে জড়িত নয়, বৈধ নিয়োগ পেয়েছি ভাই,
চাকরিটা তাই ফেরত চাই।
জালিয়াতির বিনাশ চাই,
চাকরিটা তাই ফেরত চাই।
অন্যায়ের সাথে আপোষ নয়,
চাকরিটা তাই ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
সাদা খাতার চাকরি নয়,
চাকরিটা তাই ফেরত চাই।
অন্যায়ের সাথে আপোষ নাই,
চাকরিটা তাই ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই,
চাকরিটা তাই ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়,
চাকরিটা তাই ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই,
চাকরিটা তাই ফেরত চাই।
7 বছরের চাকরি তাই,
চাকরিটা তাই ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে,
ফেরাতে হবে, ফেরাতে হবে।
নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে। রাস্তায় কারা, লড়ছে কারা, বঞ্চিত কারা, চাকরি হারা কারা?
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
রাজনীতির বলি হয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
জালিয়াতির বিনাশ চাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
দাবি এক, দফা এক।
চাকরি আমার ফেরত চাই।
দফা এক, দাবি এক।
চাকরি আমার ফেরত চাই।
দুর্নীতির তালিকায় নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই,
চাকরি দাদাই ফেরত চাই।
রাজনীতির বলি হয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। 7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। নইলে গদি ছাড়তে হবে। চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
মেধার সাথে আপোষ নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
বৈধ নিয়োগ পেয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
খাওয়া দিতে গেছিল, খাওয়া দিতে গেছিল।
নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে।
ফেরত হবে, ফেরত হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে।
এখানে যদি গন্ডগোল করে
এসএসসি হাই হাই, রাজ্য সরকার high high,
high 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 high.
Commission high high,
high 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 high.
আমরা কারা?
যোগ্য যারা।
লড়ছে কারা? বঞ্চিত কারা?
যোগ্য যারা।
রাস্তায় কারা?
যোগ্য যারা।
মিছিলে কারা?
যোগ্য যারা।
আগে কারা?
যোগ্য যারা।
পিছে কারা?
যোগ্য যারা।
লড়ছে কারা?
যোগ্য যারা।
বঞ্চিত কারা?
যোগ্য যারা।
চাকরি হারা কারা?
যোগ্য যারা।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
দুর্নীতিতে নাম নাই, চাকরি তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই।
ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
জালিয়াতির বিনাশ চাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সবার আছে ইএমআই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই। রাজনীতির বলি হয়েছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
ঘুষের সাথে জড়িত নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
আমার চাকরি কেনা নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
আমার চাকরি কেনা নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নেই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
মেধার সাথে আপোষ নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সবার আছে ইএমআই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দফা এক, দাবি এক, চাকরিটা সবাই ফেরত চাই। মেধার সাথে আপোষ নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি, নইলে গদি। চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
মেধার সাথে আপোষ নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
এক দাবি এক, হকের চাকরি ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
তোমায় ফেরাতে হবে, নইলে গদি।
চুপ, চুপ, চুপ।
ফোন করেছো মেহবুবকে? মেহবুবকে ফোন করেছো? কাকে? মেহবুবকে। ও থানায় ওকে বেধড়ক পিটিয়েছে ওকে, তো থানার মধ্যে অ্যারেস্ট করে রেখেছে। তো ক্ষুদিরাম খাবার দিতে গেছিলো, খাবার দিয়েছে, বলছে আমাকে, বলছে গোটা মুখ টুক ফুলিয়ে দিয়েছে মেরে, পিঠে পিঠে দাগ, মানে হাঁটতে এমনি খোঁড়া, তারপর আবার মানে উঠতে পারছে না নাকি, এত মেরেছে। তোমার না সিরিয়াসলি মানে মানে এত প্যাথেটিক এবারে, মানে এত নির্মম পুলিশ আমি বাপের কালে দেখিনি ভাই।
হ্যাঁ মারবে মারবে, এটা তো কালকেই খবর ছিল না, পরশু দিনই বললো না ধীতি, যে ওকে বলেছি শিক্ষামন্ত্রী তোমরা যদি আন্দোলন করো তাহলে আমরা যেভাবে মোকাবেলা করা করবো।
ছি ছি ছি, তোরা চুরি করবি আর আমরা মার খাবো, মানে মানে ওদের চুরিটাকে আমাদের জাস্টিফাই করতেই হবে আর কি।
তোমরা যদি আন্দোলন করো আমরা যেভাবে পারি মোকাবেলা করবো, শিক্ষামন্ত্রী বলেছে।
ছি ছি ছি।
ওই শহরে বাচ্চা রাখতে হবে। ওটার মধ্যে আছে 10 জনা মিটিং করছে, ওই সময় ঘরের ভেতরে রাখতে হবে, এমন মানে রাখতে হবে অবস্থা হবে, তাহলে হবে।
আরে ও বাইরে বেরোলে বাড়ি থেকে ফ্ল্যাটে থাকলে ফ্ল্যাটে মারতে হবে ওকে।
কাকে?
ডিআইকে শালা প্রমোশন নিবি, মার খেয়ে যাবি murshidabad থেকে।
শিক্ষামন্ত্রী
আর ডিআইকেও তো পিটাতে হবে এখানে।
আরে মেহবুব দেখে নাকি এমন মেরেছে তার নাকি চোখ মুখ সব লাল টাল ফুলে গেছে একবারে।
আরে ডিআই তো থাকে কোথাও berhampore এ নাকি? ওকে সেখানে রাতে মারবো সময় মিলে।
হ্যাঁ ওটা করো।
মারবো, প্রমোশনের জন্য নিচে নামছে না, ওকে মারতে হবে। বাইরে বেরোবে, তো বেরোবে বাইরে, থাকে এক জায়গায়।
সাধারণ মানুষ আছে নাকি? সাধারণ মানুষ আছে নাকি দাঁড়াইতে?
কোথায়
হতে পারে।
থাকতেই পারে।
হ্যাঁ আমাদের আরে ভাই হবে তোর murshidabad ছেলে হবে না।
3000 মাস্টার চাকরি করে।
তুমি একবার পিছনে তাকিয়ে দেখো,
হ্যাঁ 3000 মাস্টার চাকরি করে, তাও কত হবে? 500 600 হাজার হবে।
এখানে কোনো আইডিয়া নাই নাকি?
হ্যাঁ কত আছে বলো, কত আছে?
আরে এই তো মনে হয় 2000 2500 প্লাস হবে মনে হচ্ছে। দেখো 100, তুমি ওইটা মাঝামাঝি, যেখানে মাইকটা আছে ওটা মাঝামাঝি, ওটা মিডল।
2-2.5 হাজার এসছে। বাহ,
সামনে দেখো, এদিকে এসো অনুরোধ,
প্রায় 3000 কাছাকাছি হবে।
100%। তুমি একবার দেখো না, তুমি একবার দেখো না, এটা মাঝামাঝি, যেটা আছে ওটা মাঝামাঝি।
বাহ বাহ।
মাইকটা সামনেই দরকার।
আরে ওটা মাঝ, ওটা মিডিল, ওটা মিডিল, কিন্তু পিছন দিকে লোকেরা তো পাবে না তো।
কিন্তু একটু সামনের দিকে নিয়ে আসতে হবে
আরে দুটো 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 টোটো লাগবে, একটা টোটো হয় না,
এক্সপেক্ট করে নি আমরা, প্রচুর সব শিক্ষক শিক্ষিকারা এসছে murshidabad এ।
দুটো বা তিনটে টোটো হলে ভালো হতো সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে প্রোগ্রাম মিছিল তো ছিল না, আগে ভাবনা তাহলে তো ফেস্টুন দরকার ছিল একটা বড়। হ্যাঁ
এই মেহবুবদাকে প্রচুর মেরেছে।
কোথায় এতে কসবাতে
এই গেছিল শেষমেশ, মানে ওরা তো প্রথমে ডিনাই করছিল, তখন নাকি মারছিল।
এটা অন্যায় করে।
মেহবুবদাকে প্রচুর মেরেছে।
ডেপুটেশন দিতেই পারে।
না না, লাঠিচার্জ না, মেহবুবদাকে অ্যারেস্ট করে থানার মধ্যে লকআপের মধ্যে পিটিয়েছে, প্রচুর পিটিয়েছে নাকি, আর এখনো ছাড়েনি।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। সবাই একসাথে। দুর্নীতিতে নাম নাই ভাই, দুর্নীতিতে নাম নাই ভাই, সাদা খাতার চাকরি নয়, চাকরিটা ফেরত চাই। সাদা খাতার চাকরি নয়, ঘুষ দিয়ে চাকরি পাইনি ভাই, ঘুষ দিয়ে চাকরি পাইনি ভাই। চাকরিটা তাই ফেরত চাই। এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়, কমিশন হায় হায়, এ লড়াই চলছে, এ লড়াই চলছে, নেতাকে টাকা দিইনি ভাই, নেতাকে টাকা দিইনি ভাই, দুর্নীতিতে নাম নাই ভাই, দুর্নীতিতে নাম নাই ভাই, সাদা খাতার চাকরি নয়, সাদা খাতার চাকরি নয়। আমরা কারা? আমরা কারা? We want justice, we want justice, we want justice. আমরা কারা? আমরা কারা? সাদা খাতার চাকরি নয়, সাদা খাতার চাকরি নয়।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। We want justice, we want justice, we want justice.
কোথায় লাইভ করছো? কোথায় লাইভ করছো?
সামনে কারা?
লাইভ আমি শেয়ার করে দিচ্ছি।
আমি যোগ্য শিক্ষক অধিকার
পেছনে কারা? পথে কারা?
যোগ্য যারা।
পারলাম না, পেলাম না, অভ্যাস নাই।
We want justice, we want justice, we want justice, we want justice. লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, দুর্নীতিতে নাম নাই ভাই, সাদা খাতার চাকরি নয়, সাদা খাতার চাকরি নয়, সাদা খাতার চাকরি নয়। Justice!
Justice. যোগ্য যারা SSC high high, SSC high high, commission high high. এ লড়াই চলছে,
চলবে চলবে,
এ লড়াই চলছে,
চলবে চলবে।
মেধার সাথে আপোষ নয়, চাকরিটা তাই ফেরত চাই,
আপোষ নয়, ফেরত চাই, ফেরত চাই।
মেধার সাথে আপোষ নয়,
চাকরিটা তাই ফেরত চাই,
মেধাকে টাকা দিইনি ভাই,
চাকরিটা তাই ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই ভাই।
টাকা খেলে মুখ্যমন্ত্রী এবং তার সরকার বিনিময়ে চাকরি আমার যাবে, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
টাকা খেলে সরকার মুখ্যমন্ত্রী বিনিময়ে আমার চাকরি যাবে কেন সরকার, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
টাকা খেলে সরকার মুখ্যমন্ত্রী তোমার নেতা, এখানে আমার চাকরি যাবে কেন
জবাব চাই, জবাব দাও।
আরে চাকরি খেলে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অযোগ্য লিস্ট দিলে না কেন মুখ্যমন্ত্রী তোমার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
আরে সুপ্রিম কোর্টের যোগ্য অযোগ্য লিস্ট দিলে না কেন মুখ্যমন্ত্রী তোমার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
কত টাকার বিনিময়ে তুমি যোগ্য অযোগ্য লিস্ট দিলে না জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী কত টাকার ফ্রি খাওয়ার বিনিময়ে তুমি যোগ্য অযোগ্য লিস্ট দিলে না জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী কত টাকা খাওয়ার বিনিময়ে যোগ্য অযোগ্য লিস্ট দিলে না তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে চাকরি খেলো মুখ্যমন্ত্রী তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কমিশন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এ ভাগ হয়ে যান, ভাগ হয়ে যান, ভাগ হয়ে যান।
এই মোড় আমার, এই তিনটে বাড়ি পরে আমার শ্বশুর বাড়ি দেখিয়ে দিই এখান থেকে, এখান থেকে দেখিয়ে দিই। আমার ভাইরার দোকান বিনা, এই যে ইয়েটা গাছটা, বকুল গাছটা, তার বাম পাশে যে বাড়িটা, এটা আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, বড় লোক বাড়ি যাবো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
বড় লোক বাড়ি তো শ্বশুর বাড়ি।
আমার শাশুড়ির জন্য তো আমরা খুব চাপে পড়ে গেলাম।
হ্যাঁ, স্লো করো, মোড় অফ করে দাও।
এই রাস্তাটা আমরা স্লোই যাবো, এই রাস্তাটা স্লো যাবো।
এটা খুব ইম্পর্টেন্ট রাস্তা নাকি? হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট রাস্তা।
খুব ইম্পর্টেন্ট
প্ল্যানিং হচ্ছে মোহন মলের চাতালে কিছু
চারতলা। হ্যাঁ, এই রাস্তাটা আমরা স্লো যাবো, এই স্লো যাবো।
চারটে পাঁচটা গাড়ি আসবে, এখানটা দাঁড় করাও।
এগিয়ে যাচ্ছে কেন? এগিয়ে যাচ্ছে।
ফেরত চাই।
তোমাদের অন্য ই না, বুঝলা, এটা murshidabad. হ্যাঁ হ্যাঁ, না না সেটা নয়, আন্দোলনটা তো আলাদা জিনিস, murshidabad রক্ত মিশে আছে, বুঝলে না?
কি murshidabad কি হয়েছে? চাকরি তোমারও তো গেছে, ঝাড়গ্রামেরও তো গেছে। হ্যাঁ, চাকরিটা যাওয়াটা না, চাকরি লাইভ চলছে, দেখবে তো লাইভে তোমাকে দেখাচ্ছি।
তোমরা বলছিল সেই 3 তারিখ
তোমাকে তুমি কিছু বলছিলে, বলো একবার, বলো।
এটা murshidabad এর আন্দোলন, সবাই দেখুন এবং অনুপ্রাণিত হন, কতভাবে কিভাবে আন্দোলনকে সংগঠিত করা যায়। একবার চিত্রটা অনুরাগকে বলবো চিত্রটা একবার দেখাতে।
সামনে থেকে পরপর দেখা অনুরাগ।
আমি ছিলাম না, আজকে আমার চেহারাটা হয় নাকি?
ঠিক আছে, চলো চলো, ঘোরা ঘোরা। একজন থাকবে না, একজন ধরে নিবে আমাদের। এবার নাই, হ্যাঁ বুঝতে পারছো? আমাদের আন্দোলন একজন থাকবে না, আরেকজন ঠিক ধরে নিবে। তুমি নাই, অসুবিধা হয়েছে?
না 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 না,
হাবিব দাও তো নেই,
হ্যাঁ, হাবিব নাই,
আমাদের ওটা নেই। না না না, হাবিব না হলে হাবিবের যে ব্যাকআপ আছে, আমি না থাকলে আমার যে ব্যাকআপ আছে, ওগুলো 100% আছে।
কেউ না কেউ ধরে নিবে, জায়গা ঠিক ধরে নিবে।
আব্দুল্লাহর সঙ্গে 20 বার মিটিং হয়েছে, এইভাবে যাবে এইভাবে যাবে, তো চৌধুরী পর্যন্ত এনগেজ করা আছে এখানে, কেউ বলে দেখায়।
বলো মেহবুব যাকে ছাড়তে হবে এটা বলো।
আমাদের নেতা মেহবুব মন্ডলকে নিঃশর্তভাবে ছাড়তে হবে। কসবা থানার পুলিশকে ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
এই যে আমাদের আজকের মিটিং বা মিছিল, এগুলো সারা রাজ্যব্যাপী চলছে, কিন্তু তার মধ্যে কোনো কোনো জেলাতে দেখা গেছে আমাদের নেতৃত্বদেরকে পুলিশ যথেষ্ট ধরেছে, মেরেছে বা যা তা বাজে ব্যবহার করেছে, আমাদেরকে ছিঁড়ে খাচ্ছে।
ভাই
এই ক্ষমতায় আর থাকতে পারবে না। এই জায়গাটা কি হবে সেটা আমরা murshidabad থেকে পথটা দেখাবো। আপনারা আপনাদের যোগ্য নয়, নিজের জায়গা থেকে সরে যান, কিন্তু কাউকে মেরে ধরে কোনো কিছু বলার বা করার ক্ষমতা নেই। যদি আসে তো কে আসে সেটা দেখছি তখন।
ওই কসবা থানার মধ্যে যে পেটাচ্ছিল ওকে না বলে বেধড়ক পিটিয়েছে, বেধড়ক মানে আইডিয়ার বাইরে, মানে এমন মেরেছে। ক্ষুদিরামকে ফোন করলাম, ক্ষুদিরাম খাবার দিতে গেছিল, ক্ষুদিরাম বললো মানে
চলো চলো চলো।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
স্লো হবে,
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে। চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। 7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
মোহন মলের ওখানে দাঁড়াবো, মোহন মলের ওখানে যখন স্লোগানটা দিতে পারছি না ভাই, ওটা আমি ব্যবস্থা করতে পারছি না, আমার গলা আমাকে লবণ
আমরা কারা? লড়ছে কারা? জিতছে কারা? রাস্তায় বঞ্চিত কারা? চাকরি আমাদের ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই,
ফেরত তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
মোটামুটি যা দেখা গেল 2500।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দাবি আমাদের একটাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
চাকরি ফেরত চাই।
দাবি আমাদের একটাই,
হকের চাকরি ফেরত চাই।
দাবি আমাদের একটাই,
হকের চাকরি ফেরত চাই।
দাবি আমাদের একটাই,
হকের চাকরি ফেরত চাই।
নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
ঘুষের টাকা দিইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরত দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরত দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
7 বছর চাকরি করছি ভাই, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরিটা আমার কেনা নয়, চাকরিটাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
মেধার চাকরি তাই চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
সাদা খাতার চাকরি নয়, চাকরিটা তাই ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
চাকরি তোমায় ফেরাতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? সামনে কারা? পিছনে কারা? রাস্তায় কারা? আমরা কারা? We want justice. We want justice. We want justice. আমরা কারা? আমরা কারা? আমরা কারা? সামনে কারা? পিছনে কারা? রাস্তায় কারা? আমরা কারা? আমরা কারা?
আমরা আজকে এখানে সকল যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আপামর জনগণকে জানাতে চাই, এই লড়াই শুধু আমাদের নয়, আপনারাও আমাদের সাথে এই মিছিলে হাঁটতে পারেন, এই মিছিলে যোগদান করতে পারেন। কারণ আমরা তারা যারা এতদিন ধরে আপনাদের বাচ্চাদেরকে স্কুলে পড়িয়েছি, আমাদের কাছ থেকে আপনাদের ছেলেমেয়েরা শিক্ষা নিয়েছে। তাই আপনারা আজকে এই মিছিলে যোগদান করুন। সমগ্র বহরমপুরবাসীর কাছে আমাদের কাতর। আমার আছে মেধার জোর, আমি নয়, আমার আছে মেধার জোর, আমি নয় কো চাকরি চোর, এই সরকার হায় হায়। দফা এক, দাবি এক। যোগ্য শিক্ষক রাস্তায় কেন?
এখানটা তুই
সরকার তুমি জবাব দাও।
এ সুইট দা, এখানে আড্ডা মারছিলাম আমরা।
যোগ্য শিক্ষক রাস্তায় কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
যোগ্য অযোগ্য বিভাজন করতে হবে।
এই এখানে তো আমাদের আড্ডা মারার জায়গা।
যোগ্য শিক্ষক রাস্তায় কেন? এই কমিশন হায় হায়। যোগ্য শিক্ষক রাস্তায় কেন এই কমিশন হায় হায়।
জানি, আমি কোনো আড্ডা মেরেছি আমি।
আমরা কারা? আমরা কারা? রাস্তায় কারা? রাস্তায় কেন যোগ্য শিক্ষক কমিশন তুমি জবাব দাও। রাস্তায় কেন যোগ্য শিক্ষক এই সরকার জবাব দাও। আমরা নয় তো চাকরি চোর, আমাদের কেন এই রাস্তায় নামতে হচ্ছে? এই সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। সামনে কারা?